তবে চাচা, আমি একটু কইতাম চাইয়ার, আমার দেশর দায়িত্বশীল মানুষ যেরা, যেরা এই রোডো কাজকর্ম করাইরা, সরকার মহোদয় সহ আমার একটা আবেদন অইলো, আমার জাগা একোয়ার করিয়া সরকারে নিছে, আচ্ছা। কাজ চলতেছে, আমারে কয়টা টেকা দিব এখন পর্যন্ত জানায় নাই। এই ব্যাপারে আমরা মর্মাহত বা আন্তরিকভাবে সরকারের উপরে দুঃখিত আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি অনেক বালা। তো অনেকে আমারে কমেন্ট কইন যে ঢাকা সিলেট মহাসড়কর 6 লেনর কাজ কতটুকু আগুয়াইছে একটু দেখানির লাগি। আপনারা দেখতা পাররা আমি যেখানো খাড়া আছি, ইখান অইলো ঢাকা সিলেট মহাসড়ক, আর ইখানো কাজ চলের পিছনে 6 লেনর। তো আমি দেখাই আপনারারে কতটুকু, তো লগে থাকউক্কা, ভিডিওটা পুরা দেখউক্কা, 6 লেনর কাজ কতটুকু আগুয়াইছে আমি দেখানির চেষ্টা করমু সবরে। ইটা অইলো ঢাকা সিলেট মহাসড়ক, এদিক দিয়া ঢাকাত গাড়ি যার, যে গাড়িগুলা যাইবো ওদিক দিয়া ঢাকাত যাইবো, আর সিলেটর রাস্তা অইলো ওটা। আর ইখানো দেখতা পাররা যে 6 লেনর কাজ চলের রাস্তাত, অনেক আগুয়াইছে 6 লেনর কাজ। আর কিছু জাগা আছে, কিছু জাগাত অইছে গিয়া কাজ এখনো বন্ধ আছে, কিছু জাগাত মেঘ বৃষ্টির কারণে কাজ বন্ধ। তো আমি ভাবলাম যে অনেকে কমেন্ট করইন, অনেকে যে 6 লেনর কাজ কতটুকু আগুয়াইছে, কতটুকু চলের দেখানির লাগি। আমি আজকে আইছি 6 লেনর কাজটা পুরা দেখানির লাগি। তো ই সাইডে দেখউক্কা, অনেক বড়, ঢাকা সিলেট মহাসড়ক অনেক বড় একটা রাস্তা অইবো যদি কমপ্লিট হওয়ার পরে। ই সাইডে কাজ চলের, আর ওদিকে দেখতা পাররা, ওদিকে দেখতা পাররা কাজ বন্ধ আছে, হয়তো মেঘ বৃষ্টির কারণে অনেক জাগাত কাজ বন্ধ, কাজ অর না। তো আসলে পুরা 6 লেনর কাজটা হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে ঢাকা সিলেট মহাসড়কে আরেকটা রূপ ধারণ করব। আউক্কা আমি দেখি একটু এখানো, আর কাজটা আর একটু গতি বাড়াইলে, কাজর গতিটা একটু স্লো আমার কাছে লাগে, আর একটু যদি কাজর গতিটা বাড়ানি হয় তে কাজ হয়তো আরো দ্রুত অইব, যতটুকু অর আরো দ্রুত অইব। ও দেখতা পাররা এখানো তারা বালুরে এখনো ভরাট করা অর, গাড়ি দিয়া ফালানি অইছে নিচে, আর ই বালুরে সুন্দর করিয়া ভরাট করা অর। ও সাইড ভরাট করা অইছে, আরো ভরাট করা অইব। তো আও সাইডও দেখাইমু আমি আপনারারে। চাচা একজনরে পাইছি, তাইন ইখানো খাড়া, আমারে একটু জানি, চাচার বাড়ি অউ জাগা।
আমার বাড়ি অনো।
সালাম আলাইকুম চাচা, ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, চাচা, ভালা আছি।
আপনার বাড়ি কিতা অউ জাগাত নি?
জি, অউ বাড়ি আমার, অউ বাড়ি।
আচ্ছা, আচ্ছা। কাজ কেমন চলের, ই রাস্তার কাজ কিলান চলের?
চাচা, কাজ চলের খুব স্লো, ধীরে ধীরে চলে।
আচ্ছা, আচ্ছা।
কোনো কোনো কারণে করে, এটা সামান্য সামান্য কাম করে আপনার।
আচ্ছা।
এইভাবে কাম করলে সরকার ক্ষতিগ্রস্ত অইব আমার দৃষ্টিতে।
তো আমরাও চাই কাজটা আসলে দ্রুত অইতো, যত দ্রুত কাজটা অইব, ভালো অইব।
তবে চাচা, আমি একটু কইতাম চাইয়ার, আমার দেশর দায়িত্বশীল মানুষ যারা, যারা এই রোডো কাজকর্ম করাইরা, সরকার মহোদয় সহ আমার একটা আবেদন অইল, আমার জাগা একোয়ার করিয়া সরকারে নিছে, আচ্ছা। কাজ চলতেছে, আমারে কয়টা টেকা দিব এখন পর্যন্ত জানায় নাই। এই ব্যাপারে আমরা মর্মাহত বা আন্তরিকভাবে সরকারের উপরে দুঃখিত আমরা। আচ্ছা। এই কথাটা যেন সরকারে জানতে পারে, আমরা পয়সার লাগি আক্রান্ত আছি, আমরার মাটি নিছে, আমরার টেকা দিছে না, বা কয়টা টেকা দিব জানাইছে না। এই পর্যন্ত কথাটা আমরা জানাই দেউক্কা উপরর লেভেল।
আচ্ছা, আপনারা যে জাগা দিছইন, ইখানো সরকারি কুনু কাগজপত্র অইছে নি?
আমরা দুইটা নোটিশ পাইছি, কর্মকর্তায় দিছে, আর কইছে টেকার নোটিশ পরে পাইমু, পরে বলতে 2 বছর গিয়া আছে। তারা যেদিন দুইটা নোটিশ দিছিল, এরপর থাকি 2 বছর অতিবাহিত অইছে।
ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা পাইবা দ্রুত। আর আমি ভিডিওটা দেখাইলাম, আর চাচা যে কথাটা কইছইন, আশা করি যেরা যে বা যারা দায়িত্বশীল আছইন আর সরকারর ঊর্ধ্বতন কর্মকর্তা যে বা যারা, সবর দৃষ্টি আকর্ষণ করা, যারার মাটি জাগা রাস্তাত দেওয়া অইছে, তারার পাওনাটা যাতে দ্রুত দেওয়া হয়। আমি আগে যে সাইড দেখাইছিলাম, ই সাইডে তো একেবারে স্লো কাজ চলে, দুইজন মানষে কাজ করে একটা মেশিন দিয়া। আর ই সাইড অইলো রাস্তার পশ্চিম সাইড, তো ইখানো দেখতা পাররা যে গ্যাস পাম্প আছে, পাম্পর অর্ধেক লইলিছে রাস্তায়। তো ইখানো চাচায় কইলা যে তারার জাগা জমিনও কিছু নিছে, আশাবাদী যে তারার প্রাপ্যটা পাইবা। তো আসলে আমি আপনারারে দেখানির চেষ্টা করলাম যে ঢাকা সিলেট মহাসড়কর 6 লেনর কাজটা। ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করি কইবা। আর ভিডিওটা যদি ভালা লাগে like, comment, share দিবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।